বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার ডেইলি লাইফের নতুন আরও একটি lifestyle vlog ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আপনার কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যেতে পারে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আপনি যদি lifestyle vlog ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা সেই শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমার অসুস্থতার কারণে বিগত দিনগুলোতে আমি অনেক আপুর ভিডিও দেখতে পারিনি, তবে ইনশাআল্লাহ আমি সবার ভিডিও দেখার চেষ্টা করব এবং কি দেখব। গতদিনও আমি অনেক আপুর ভিডিও দেখেছিলাম, সাথে কমেন্টও করে এসেছি। আর যেখানে হয়তোবা সুযোগ হয়ে ওঠেনি সেখানে আমি কমেন্ট করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার আজকের ভিডিও শুরু করেছি কিচেন থেকে। আপনাদের অনেক বেশি কিউরিসিটি আমি কিচেন থেকে কেন ভিডিও শুরু করি না। আসলে আমি যেহেতু অনেক বেশি অসুস্থ বোধ করছি, যার কারণে হচ্ছে আমি এখন সংসারের কাজগুলো একটু কমই করতেছি। তারপরেও করছি না যে এমন না, করছি। হয়তো বা ভিডিও করতে গেলে যেরকম একটা টাইম মেনটেন করতে হয় সেটা থেকে বাঁচার জন্য আমি হচ্ছে ভিডিওটা একটু কম করছি। তবে ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে রেগুলার হওয়ার জন্য। আদৌ আসলে রেগুলার আমি হতে পারবো কিনা জানি না। যাই হোক, আজকের সন্ধ্যার নাস্তায় ছিল রং চা, লেবু দিয়ে আদা দিয়ে সুন্দর করে রং চাটা করেছি, অনেক বেশি মজার ছিল। সেই সাথে হচ্ছে বাচ্চাদের জন্য এগ টোস্ট করে নিয়েছি। এটা এত বেশি মজার হয়েছে, যদিও হালকা একটু পুড়ে গেছে, আসলে একটু আমি রুমে চলে আসছিলাম যার কারণে একটু লেগে গেছিলো। যাই হোক, তারপরেও সমস্যা নেই। এখন হচ্ছে আমার বাচ্চাদের খুশির পালা। আসলে মাঝে মাঝে আরাফ এটা খেতে চায়, তখন আসলে বাচ্চাদেরকে কোনো কিছু খেতে চাইলে না দিয়ে পারি না, যেটা আসলে বাবা মা হিসেবে খুব কষ্ট লাগে। তো আপনাদের ভাইয়া হচ্ছে আসার সময় সন্ধ্যার সময় হচ্ছে পাউরুটি আর হচ্ছে ডিম নিয়ে এসেছিল, আর ওকে ভেজে দিয়েছিলাম। ও কিন্তু গতকাল ওর বাবাকে বলেছিল রাতের বেলা যেন ডিম আর পাউরুটি নিয়ে আসে। তো যাই হোক, ওদেরকে এগুলো করে দিয়েছি, আর আমরাও হচ্ছে চা খেয়ে নিয়েছি।
আর এখন হচ্ছে কিছুক্ষণ আমরা হচ্ছে গল্প করার পরে আমরা আর হচ্ছে লবণ মরিচ দিয়ে মেখে নিচ্ছি। আপনারা আমার গত একটা ভিডিওতে দেখেছিলেন আমার হচ্ছে সবজি বাজার এনেছিল, মাছের বাজার এনেছিল। তো এখানে হচ্ছে আমরা কেটে নিয়েছি, সাথে হচ্ছে লবণ মরিচ মাখিয়ে দিয়েছি, আপনাদের ভাইয়া সহকারে খাবে। তো আমড়াগুলা বেশ মিষ্টি লেগেছিল আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা পেয়েছি। তো এখন পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম এখন সকালবেলা। রাতের আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু আমি খুবই অসুস্থ, যার কারণে আমি শরীরে কোনো একটা চাপ নিচ্ছি না, কারণ আমাকে ডাক্তারই বলে দিয়েছে আমি যেন একদম বেড রেস্টে থাকি। তো আসলে বেড রেস্টে থাকা তো আর সম্ভব না আমার জন্য। তো যেটুকু আসলে শরীরে কুলায় বা শক্তিতে কুলায় সেটুকুই করার চেষ্টা করি, আর সব কাজ আপনাদের ভাইয়াই মোটামুটি করে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন হচ্ছে কিচেনে চলে আসছি। আজকে কিন্তু নাস্তা পানি করেছিলাম, তো নাস্তা পানি আজকে নাস্তা বাইরে থেকে এনে আমরা খেয়েছিলাম, শুধু চা বানাইছিলাম বাসায়। আর চা পরে কিন্তু আমার কিচেনের অবস্থা একদম 12টা বেজে গেছে। তো আপনারা আসলে কতটুকু বুঝতে পারছেন জানি না, এখানে একদম চা উতলে পড়ে সব একদম নষ্ট হয়ে গেছে। তো কিচেনটাকে আসলে মোটামুটি পরিষ্কার করার প্রয়োজনও আছে, যেহেতু আপনাদের ভাইয়াই কাজ করে এখন কিচেনে। তো দেখা গেছে আমার মতো করে তো আর সে করতে পারে না, যেহেতু পুরুষ মানুষ। তো আপনারা অনেকেই আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করেন, মাঝে মাঝে কেন আপনারা প্রায় সময় হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন আপনি কিভাবে এত সুন্দর করে আপনার কিচেনটাকে রাখেন বা আপনার ঘরটাকে রাখেন। এত অল্প জিনিসও যে ইউটিউবে কাজ করা যায়, যেটা আপনাকে না দেখলে আসলে কখনো জানতে পারতাম না। তা আসলে আমি বলবো আপনারা যারা ইউটিউবে কাজ করতে চান, আপনাদের যা আছে তা নিয়ে হচ্ছে আপনারা সুন্দর করে ভিডিও মেক করেন। এই যে দেখতে পাচ্ছেন একটা ভিডিওতে কাজ করতে গেলে অনেক সমস্যা হয়। আমার হচ্ছে মানি প্লান্ট গাছটা পড়ে গেছে, সেই সাথে পানিগুলো পড়ে একদম কিচেন কাউন্টার টপটা ভিজে গেছে, তো ওটাকে রেখে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে আমি একটা তেলের বোতল ফেলে দিয়েছিলাম, ওটাকে কুড়িয়ে এনে আবার হচ্ছে ভালো করে হচ্ছে ছোট বোতলে তেলগুলো নিগড়ে নিচ্ছে। আসলে পুরুষ মানুষ তো, টাকা ইনকাম এখন নিজে করি, কষ্টটা কতটুকু করতে হয় নিজে বুঝি, যার কারণে এখন ওর ওই ব্যাপারটা আসলে দেখে আমার হাসি পেয়েছিল, যার কারণে হচ্ছে একটু ভিডিও করে নিয়েছিলাম। হাসি থেকে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি যে আসলে পুরুষ মানুষ টাকার পেছনে কতই না কষ্ট করে। কষ্ট করতে গিয়ে দেখা গেছে অনেক সময় অনেক দুর্ঘটনার সম্মুখীন হয়, যার কারণে আমাদের থেকেও ওদের হচ্ছে এই জিনিসগুলোর প্রতি একটু বেশি মায়া থাকে। যেমন চাল, ডাল, তেল, পেঁয়াজ, এভরিথিং, মানে গ্রোসারি আইটেম যা আছে তাদের কিন্তু মাথায় একটা টেনশন থাকে, একটা প্যারা থাকে। দেখা গেছে মাসের শেষে বিল আসে, বাড়ি ভাড়া, ঘর ভাড়া আসে, গ্যাস বিল আসে, সব মিলিয়ে একটা পুরুষদের প্যারাময় জীবনই যায়। যাই হোক, সমস্ত পুরুষের জন্য দোয়া করি সবাইকে আল্লাহ যেন সুস্থ হায়াত নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে, সেই সাথে যেন বাসায় সহি সালামতে ফিরে আসতে পারে তার গন্তব্য থেকে, সে দোয়াটুকু সবসময় করি। আপনারা এতক্ষণ হয়তোবা দেখে বুঝেছেন যে আমার কিচেন কাউন্টার টপটা কত বেশি এলোমেলো আর কতটা মেসি ছিল। তো আসলে পুরুষ মানুষ কাজ করে যেরকম পারে সেরকমই করে নেয়, আর আমাদের গৃহিণীদের মতো এত সুন্দর নিখুঁতভাবে তার করতে পারে না।
তো এখন হচ্ছে আমার যে ডিম খেয়েছি, ডিমের চামড়াগুলা হয়েছে এক সাইডে জমা করেছি, ওগুলো আসলে গাছে দেওয়ার জন্য রেখেছি। আর এই সাইডে কিচেন কাউন্টার টপটা আমি ক্লিন করে এখন চলে এসেছি। সিঙ্কের যে থালাবাটি ছিল বা হচ্ছে গ্যাসের কি বলে এটাকে, স্ট্যান্ড ছিল, এগুলো হচ্ছে এখন আমি পরিষ্কার করে নেব। আর আসলে প্রতিটি জিনিস কিন্তু এমনি এমনি পরিষ্কার থাকে না, এগুলার পিছনে কিন্তু ভালো একটা সময় ব্যয় করে বলে হচ্ছে এতটা সুন্দর থাকে, এতটা নিখুঁত পরিপাটি থাকে। তো যেহেতু আমি অসুস্থ, যার কারণে হচ্ছে এখন আমি আমার মন মতো করে কাজ করতে পারতেছি না। তবে আল্লাহ তাআলা যদি সুস্থতা দান করেন অবশ্য আবারও আমি আগের রুটিনে ফিরে আসব। আর এই যে দেখতে পাচ্ছেন দস্তার এই কড়াইটি, এটাও কিন্তু আমি অনেক বেশি চকচকে করে রাখি। আমার ডান হাতের নার্ভের সমস্যা, যার কারণে হচ্ছে আমি চাইলেও সব কিছু একদম চকচকে করতে পারি না। শরীরে যতক্ষণ শক্তি আছে ততক্ষণই চেষ্টা করি সংসারের কোনো না কোনো কাজ করতে এবং কি সংসারটাকে গুছিয়ে রাখতে। প্রতিটি নারীর কিন্তু অনেক বেশি শ্রমের, অনেক বেশি কষ্টের পরে, অনেক বেশি ত্যাগের পরে তারপরে একটা সুন্দর সংসার সে হাতে পায়। ওই সংসারটার প্রতি অনেক বেশি মায়া কাজ করে, যার কারণে শত অসুস্থতা থাকলেও কিন্তু সংসারের এলোমেলো কাজগুলোকে গুছিয়ে করতে বেশি পছন্দ করি, বিশেষ করে আমিই করি। যাই হোক, আসলে আমি অন্য কারো কথা বলতে চাই না। এদিক দিয়ে হচ্ছে এখন আমি সিঙ্কের যে থালাবাটিগুলো ছিল, কাপ ছিল, বাটি ছিল, সমস্ত সব কিছু ক্লিন করে নিয়েছি। আপনার সংসারে যেই কোনো একটা জিনিস হোক সেটা প্লাস্টিকের, সেটাকে যদি আপনি যত্ন করতে পারেন তাহলে বছরের পর বছর টেকসই করা কোনো ব্যাপার না। প্রতিটি জিনিসের পিছনে কিন্তু অনেক বেশি যত্ন করি, সেই সাথে অনেক বেশি শ্রম দিয়ে থাকি, যার কারণে হচ্ছে জিনিসকে আমার অনেক পুরনো জিনিসকে এখনও অনেক বেশি নতুনের মতো লাগে। কারণ যত্ন করলে রত্ন মেলে, এটা আমাদের বাংলায় একটা প্রবাদ আছে। যাই হোক, আমি এই যে সিঙ্কের এরিয়াটা এভাবে ক্লিন করে গুছিয়ে নিয়েছি, সেই সাথে কিন্তু মানি প্লান্টটা দিয়েছি। মানি প্লান্টটা সিঙ্কের মাঝখানে দেওয়ার মানে সাইডে দেওয়ার পর একদম হচ্ছে সুন্দর লাগতেছিল আমার কাছে। তবে এই গাছগুলা যে আমি গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম ওই গাছগুলা, তবে ইনশাল্লাহ আমি কিছু গাছ আনবো। আর এদিক দিয়ে হচ্ছে এগুলা ধোয়ার পর পানি ঝরিয়ে এখন আমি আবারও একটা ভেজা কাপড়ের সাহায্যে সুন্দর করে মুছে নিয়েছি, যাতে করে কোনো পানি না থাকে। আর এইভাবে হচ্ছে আমি আমার কিচেনটাকে এত সুন্দর যত্ন করে করে এত সুন্দর করে হচ্ছে গুছিয়ে রাখতে পারি। আর সবচাইতে বড় কথা হচ্ছে এটা একান্তই আপনার ব্যাপার, আপনি আপনার সংসারের কাজগুলো কীভাবে করবেন। অনেকে হচ্ছে জিজ্ঞেস করেন ইলেকট্রিক কেটলটা আমি কীভাবে পরিষ্কার করে থাকি, তো আসলে অনেকে আবার এটা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে হচ্ছে পরিষ্কার করে না। আমি হচ্ছে আমার ইলেকট্রিক কেটলি বলেন, চুলা বলেন, সব কিছু কিন্তু সুন্দর করে হচ্ছে আমি পরিষ্কার করি আর খুব যত্ন সহকারে করি বলে হচ্ছে আমার জিনিসগুলো মাশাআল্লাহ সহজে নষ্ট হয় না। আর এই যে আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি এটাকে কিভাবে ক্লিন করতেছি। তবে এটাকে আপনারা একদম পানি দিয়ে পুরোটা একদম গোসলের মতো করাতে পারবেন না, যেটুকু আপনার শক্তি কুলাবে। আপনি আমার হচ্ছে ভিডিওটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আর ভিতরে অনেকটাই দাগ বসে গেছে, যেহেতু আমি এটার মধ্যে গরম পানি করে থাকি আর মাঝে মধ্যে ডিম সিদ্ধ করে থাকি, তো এটার ভিতরে দাগ পড়ে গেছে। আমি দাগটাকে হচ্ছে মাজনি দিয়ে সুন্দর করে মেজে ঘষে নিয়েছি। আর বাইরের সাইডে হচ্ছে আমি একটা সফট একটা মাজনির সাহায্যে হচ্ছে ভালো করে হচ্ছে মেজে তারপরে হচ্ছে আমি বাইরের সাইডটা হচ্ছে একটা কাপড়ের সাহায্যে সুন্দর করে মুছে নেব।
যেহেতু এটা ইলেকট্রিক জিনিস, তো এটার ভিতরে কিন্তু জয়েন্টে জয়েন্টে তার থাকে, তো এটার ভিতরে যদি পানি ঢুকে যায় তাহলে এটা অটোমেটিক নষ্ট হয়ে যাবার কথা। আর আমি বাইরে থেকে সুন্দর করে সাবান দিয়ে ভালো করে মেজে তারপর হচ্ছে এরকম একটা ভেজা কাপড়ের সাহায্যে সুন্দরভাবে মুছে নিচ্ছি। আর এভাবে মুছলে আর আমারটা যদি আপনি ফলো করে কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনার ইলেকট্রিক কেটলি বলেন, চুলা বলেন, সহজে নষ্ট হবে না। তবে কাজের ক্ষেত্রে অবশ্যই জিনিসপত্র নষ্ট হয়, সেটা আমি বলবো না যে নষ্ট হয় না। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কিভাবে কেটলিটা পরিষ্কার করেছি, সেই সাথে ভিতরটা কতটা একদম চকচকে হয়েছিল। তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা এভাবে হচ্ছে আমার কাজগুলোকে ফলো করবেন। আপনারা অনেক বেশি আমার কাজগুলোকে প্রাধান্য দিয়ে থাকেন, আর আমি মন থেকে অনেক বেশি প্রাউড ফিল করি আলহামদুলিল্লাহ। এই যে আমার এটা হচ্ছে একদম পরিষ্কার হয়ে গেছে, চকচকে হয়ে গেছে, যেটাকে একদম নতুনের মতো বলা যায়। তারপরও আজকে হচ্ছে একটু কম ওয়াশ করেছি ভিতরে, তারপরও আবার আরেকদিন ইনশাল্লাহ আবারও ধরে পুরোপুরি আমি ক্লিন করে ফেলবো। আর এটা একদম খুবই একটা উপকারী জিনিস, সংসারে এত বেশি মানে উপকারে আসে যেটা বলার বাহিরে। আমি সবসময় এটা দিয়ে হচ্ছে গরম পানি করে তরকারিতে ব্যবহার করি, সেই সাথে ভাতেও দিয়ে থাকি। আর রান্না তো অনেক বেশি মজা হয়, সেই সাথে খুব ঝটপট হচ্ছে গরম পানির সাহায্যে আমার ভাত তরকারি হয়ে যায়। এতে করে বিদ্যুৎ বিলও অনেক বেশি সাশ্রয়ী হয় আর খাবারও অনেক বেশি একটা সুন্দর একটা ভালো স্বাদ আসে। আর এদিক দিয়ে হচ্ছে এখন আমি কিচেনটা পরিষ্কার করার পরে রান্না বান্নাতে চলে আসছি। আর কিচেনকে মনের মতো পরিষ্কার করতে পেরে আমার কাছে খুব ভালো লাগতেছে। আর আজকের রান্নাটাও আমি মনের মাধুরী মিশিয়ে রান্না করেছি। আমার এই সিম্পল রান্নাবান্না, সিম্পল লাইফস্টাইল আপনাদের অনেক বেশি ভালো লাগে। আগামী পথ চলাতেও যেন আপনাদেরকে এভাবে সবসময় আমার পাশে পাই। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগোতে পারবো না। আর ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আপনাদের এভাবে আমি সাপোর্ট এবং ভালোবাসা চাই। ওই দিক দিয়ে আলুগুলা ভাজতে দিয়েছি, আর এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া পেঁয়াজ আর হচ্ছে আদা নিয়ে এসেছিল। আর পেঁয়াজ আর আদার দাম হঠাৎ করে এত বেশি বেড়েছে, মানে মাথায় একদম ধরে গেছিল দামটা শুনে। পেঁয়াজ এনেছিল ৭৫ টাকা করে কেজি, আর হচ্ছে আদা এনেছিল মেবি ১৮০ টাকা করে। ওদিক দিয়ে পেঁয়াজ আর আদাগুলা রিফিল করতে করতে এই সাইডে হচ্ছে আমার আলুগুলা ভাজা হয়ে গেছে। আর এভাবে আলু এবং মশারির ডাল সেই সাথে কিন্তু ডিম দিয়ে রান্না করলে কিন্তু একের ভিতরে তিন যে বলা যায়, মানে একের ভিতরে তিনটার স্বাদ আপনি পাবেন, সেই সাথে পুষ্টিগুণ, ভিটামিন সবই পাওয়া যাবে। তা আমি আসলে ভিন্ন ভিন্ন করে তরকারি রান্না করি না, মানে আমাদের ২-৩ বেলার জন্য একসাথে আমি রান্না করে ফেলি। আমি বারবার আসলে চুলার পাড়ে এসে রান্নাবান্না করতে আমি পছন্দ করি না। আমি যেটাই করব একবারে করে একদম সুন্দর করে কিচেনকে নিট অ্যান্ড ক্লিন করে একবারে চলে যাব, যাতে করে আমার সহজে আর কিচেনে আসা না লাগে। তবে কিচেন পরিষ্কার করার পর কিন্তু আর ইচ্ছে করে না কিচেনে রান্না করার জন্য। আমি এই ডালগুলো যে রান্না করি আপনারা অনেকেই পছন্দ করেন। আর এই ডালগুলোকে ভালো করে হচ্ছে ভাজার পরে তারপরে হচ্ছে পানি দিবেন, তাহলে কিন্তু ডাল একদম গলে যাবে না। তো আমি এই যে ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি, আর ফুটন্ত পানি দিলে খুব সহজে হচ্ছে গ্যাসের বলা যায় গ্যাস সাশ্রয়ী হয় এবং কি বলকও খুব তাড়াতাড়ি চলে আসে। আর এখন হচ্ছে আমি ডালগুলো দেওয়ার পরে পানি দিয়ে এখন আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আর আলুগুলো অবশ্যই ভেজে নেবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, সাথে কিন্তু স্বাদটাও অনেক বেশি আসবে। তো এই যে এখন হচ্ছে লবণ একটু কম হয়েছিল, আমি লবণটা দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে দিয়ে এখন হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর পলক আসার পরে পানিটা হালকা টেনে যাবার পরে তারপরে হচ্ছে আমি আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওই ডিমগুলো আমি দিয়ে দিলাম। তো আসলে সবসময় আপনারা 4টা ডিম দেখেন, 4টা ডিম কিন্তু আমাদের একজনের একটা করে খাওয়া হয় না। দেখা গেছে আরাফ আর আমি একটা খেয়ে ফেলি দুপুরে, আর রাতে দেখা গেছে আরও একটা আমরা দুজনে মিলে খাই আর কি, ওইরকম করে আমাদের খাওয়া হয়। তো যাই হোক, আজকে আমার ডাল রান্না প্লাস হচ্ছে আমার পুরো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন আমার আজকে ডাল, ডিম এবং কি আলু এগুলা ভুনা এত বেশি মজার ছিল আলহামদুলিল্লাহ। আর যারা এখনও এই রেসিপিটি করে খাননি প্লিজ আপনারা করে খাবেন, এতে করে সময়ও বাঁচবে, আপনার পুষ্টিগুণ সব কিছু আপনি পাবেন, একের ভিতরে তিনটার স্বাদ আপনি পেয়ে যাচ্ছেন। তো এই যে এখন হচ্ছে আমি ধনেপাতা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাবেন এখন হচ্ছে ফাইনালি আমার হচ্ছে ডাল, ডিম, আলুর একটা রেসিপি বলা যায়। আর যারা ঝাল বেশি খান তারা একটু বেশি করে ঝাল দেবেন, আর যারা ঝাল কম খান তারা ঝালটাকে একটু কমিয়ে দেবেন। আর আমরা ঝাল একেবারে কম খাই, তো আমি ঝাল খুব কম দিয়ে রান্নাবান্না করি। আপনারা চাইলে শুধু ভাত না, এটা রুটি, পরোটা যেই কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন। এত বেশি মজার, একবার হলেও ট্রাই করে খাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।